আসসালামু আলাইকুম। প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাস, এই জায়গা থেকে কিন্তু আমাদের পরীক্ষাতে কিন্তু কোশ্চেন আসে এবং এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের সংবহনতন্ত্র, অর্থাৎ ঠিক আছে, এই যে টপিকটা থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসে এই টপিকটা, এবং এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আজকে পড়বো যে কার রক্ত সংবহন কেমন এবং কে রক্ত সংবহন দেখা যাচ্ছে কার অনুপস্থিত, ঠিক আছে। চলো আমরা একটু পড়ি যে 9টা পর্বের। দেখো এখানে কিন্তু আমরা সিরিয়ালে লেখা আছে আমাদের Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata এবং কিন্তু কর্ডাটা, ঠিক আছে। এই যে 9টা পর্ব আমরা একটু সিরিয়ালে পড়বো, তাহলে পড়াটা আমাদের পড়তে ইজি হবে, ঠিক আছে। এখন দেখো আমাদের বলছে প্রকারভেদের এখানে মুক্ত রক্ত সংবহন, বদ্ধ রক্ত সংবহন, অর্ধমুক্ত কারা এবং কিন্তু রক্ত সংবহন কি বলতো অনুপস্থিত, অর্থাৎ নেই কাদের, ঠিক আছে। এটা আমাদেরকে পড়তে হবে। এখন একটু খেয়াল করো যে মুক্ত রক্ত সংবহন কারা। দেখো মুক্ত মানে কি বলতো ফ্রি, তাই না? তো দেখো এখানে একটা লাকি নাম্বার আছে, সেই লাকি নাম্বারটা কত আমাদের 7, তাই না? আমরা বলি না লাকি 7। তো মনে রাখবা যেহেতু সে মুক্ত এই জন্য লাকি নাম্বার 7 অর্থাৎ কি আমাদের বলতো আর্থ্রোপোডা, অর্থাৎ আমাদের কি বলতো আর্থ্রোপোডা, ঠিক আছে। এই আর্থ্রোপোডার সাথে আরো একটা আছে, সেই পর্বটা হচ্ছে আমাদের মলাস্কা, ঠিক আছে। এই পর্বটা হচ্ছে আমাদের কি বলতো মলাস্কা, এবং মলাস্কাকে বলা হয় অর্ধমুক্ত, ঠিক আছে। অর্থাৎ দেখো অর্ধমুক্ত সংবহন দেখো মলাস্কা দেয়, তাহলে দেখো অর্ধমুক্তর এখানে কি লিখবা মলাস্কা। তাহলে দেখো যদি স্পেসিফিক ভাবে বলা হয় তাহলে মলাস্কাটাকে বলা হয় অর্ধমুক্ত, যেহেতু অর্ধমুক্ত কিন্তু মুক্তর ভিতরেও পড়বে, ঠিক আছে। তো দেখো আমাদের দুইটা পড়া শেষ, এখন হচ্ছে বদ্ধ। তুমি যদি একটু ভাবো যে আমরা কোন ধরনের রুমে এসি লাগাই, বদ্ধ রুমে, তাই না? তাহলে বদ্ধর সাথে মনে রাখবা এ আর সি, এ আর কি বলতো সি। এখন খেয়াল করো আগে এ দিয়ে একটা কিন্তু আর্থ্রোপোডা হয়ে গেছে, তাহলে আরো একটা এ দিয়ে কি আছে, আরো একটা এ দিয়ে আছে হচ্ছে আমাদের কি বলতো অ্যানেলিডা, আর একটা এ দিয়ে কি আছে বলতো অ্যানেলিডা, ঠিক আছে, অ্যানেলিডা। এখন আসো তাহলে সি দিয়ে কি হবে, সি দিয়ে কর্ডাটা, সি দিয়ে কি বলতো কর্ডাটা। এখন আসো তাহলে রক্ত সংবহন নাই কাদের, তাহলে এইগুলা বাদে বাকি সবের কি বলতো রক্ত সংবহন কিন্তু আমাদের নাই, ঠিক আছে। আমি আবার বলতেছি মুক্ত মানে লাকি নাম্বার, লাকি 7, আর্থ্রোপোডা পর্ব, সাথে কিন্তু মলাস্কা, যেহেতু মুক্ত আছে তাহলে অর্ধমুক্ত স্পেসিফিক কোনটা মলাস্কা, আর বদ্ধ বললে কি মনে রাখবা এসি, এ দিয়ে হবে হচ্ছে অ্যানলিডা, সি দিয়ে কর্ডাটা, ঠিক আছে। এভাবেই কিন্তু আমরা এই টপিকটা কিন্তু খুব ক্লিয়ার করে পড়তে পারি। আশা করি এই জায়গাটা তোমাদের পরীক্ষাতে ভুল হবে না।